আম তারেক, রাজনীতি এত সহজ নয়, ওকে? রাজনীতি অনেক কঠিন। এই যে দেখো তারেক, আম তারেক, এই ছেলেটাকে আমি অনেক ভালোবাসতাম, আদর করতাম, এখনো করি, কিন্তু ক্ষোভ আছে তার প্রতি। এদের সমস্যা হলো যে, এবং নুরুল হক নূর, এরা বেঈমান, নিমকহারাম, ছোট লোক, এরা গরিব, গ্রাম থেকে উঠে এসেছে, অজপাড়া গা থেকে, শহরের লাল নীল বাতি দেখে পাগল হয়ে গেছে, হঠাৎ করে নেতা হয়ে যেতে চায়। রিয়েলি? এরা শুরু করেছিল কোটা বাতিল আন্দোলন দুই হাজার আঠারো সালে। আমি বলি শোনাও, কোটা বাতিল মানে কি? মুক্তিযোদ্ধাদের কোটা সব বাতিল হয়ে যাবে? কয় তাহলে কি হবে? আমি বলেছি হবে কোটা সংস্কার আন্দোলন, কিছু কিছু কোটা কমিয়ে দিতে হবে। আর এদের মধ্যে এরা কেউ বিসিএস পরীক্ষা দিয়েছে? যে চোদ্দ পুরুষে কেউ বিসিএস আছে? এরা জীবনে কোনোদিন বিসিএস পরীক্ষা দিয়ে পাশ করবে? এরা তো ঠিকমতো বাংলাও উচ্চারণ করতে পারে না। নুরুল হক নূর নাকি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইংরেজি ডিপার্টমেন্টে লেখাপড়া করেছে, কিন্তু আদৌ গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে কিনা, অনার্স পাশ করেছে কিনা, I am in doubt. Masters তো ভর্তিই হয় নাই। আম তারেক কুমিল্লা ইউনিভার্সিটি থেকে নাকি মাস্টার্স করেছে, ল পড়ছিল। আমি বলেছি ল ইয়ার হও, আম বিক্রি করো, it is a business, মধু বিক্রি করো, ভেরি গুড। সে আগে দাঁতের মাজন বিক্রি করতো, ঢাকা শহরে ফেরিওয়ালা ছিল। তাহলে আপনি বোঝেন, তার মধ্যে একটা স্বনির্ভর হওয়ার বাসনা ছিল। চাকরি পায় নাই, বেকার যুবক, ঢাকা শহরে প্রতিষ্ঠিত হতে চেয়েছে। এখন তার বাড়িতে কয়েক লক্ষ টাকা দামের সোফা সেট, সুন্দরী বউ, একটা ছেলে আছে। হ্যাঁ, আমি খুব আদর করি। আমার ওয়াইফ শিখা, সেও আমার বোনের মতো, তারাও আমাকে দাদা দাদা বলে। ছেলেটাকে আমি ভাগিনা বলি। ওর জন্য কিছু পুতুল খেলনা কিনে রেখেছিলাম, কিন্তু দেওয়ার মতো লোক পাই নাই। আমতারকও আমার জন্য অনেক দামি একটা পাঞ্জাবি গিফট পাঠিয়েছিল আজ থেকে প্রায় তিন বছর আগে, কিন্তু সে মিসগাইডেড হয়েছে। সে একটা জঘন্য ক্রিমিনাল লোকের চক্করে পড়েছে, যার চোদ্দ গোষ্ঠী রাজাকার ছিল, কর্নেল জামান, জামান ফ্যামিলি, একটা রাজাকারের ফ্যামিলি, তৎকালীন বৃহত্তর ফরিদপুরের মোকসেদপুরের জামান পরিবার, মুসলিম লীগের পরিবার। তারা কয়েকজন নামধারী কমিউনিস্ট আছে। আমাদের এখানে ভিয়েনাতেই একজন আছে, আহাদ চৌধুরী।
কোনো রকমে মেট্রিক পাশ করিয়াছে, আমার থেকে বয়সে বড়, কিন্তু ভাব দেখায় সে তিনবার ডক্টরেট করেছে, কিচ্ছু জানে না। আমার সাথে একবার ছিল এক বাসায় দুই তিন মাস, তার বিদ্যার বহর, তার কথাবার্তা শুনে সবাই হাসাহাসি করত। তবে সে প্রকৃত মুক্তিযোদ্ধা ছিল, মুজাফফর ন্যাপ করত, কিন্তু পলিটিক্যাল কোনো কনসেপ্ট ক্লিয়ার না। যেমন সে বলতো পেটি বুর্জুয়া, পেটি বুর্জুয়াকে সে বলেছে পেডি আসেন ধান আছে না, যারা ধান উৎপাদন করে তাদের রাজনীতিকে বলে পেটি বুর্জুয়া। হাসতে হাসতে সবাই তাকে নিয়ে, সে ভিয়েনাতেই থাকে, যাক তাকে নিয়ে বেশি কথা বলার দরকার নেই। জামান পরিবারের জামান টাওয়ার, ফকিরাপুল পানির ট্যাঙ্কির কাছাকাছি, ওই জমি জমি নিয়ে ডিসপিউট আছে। জামান টাওয়ার সরকার দখল করে নেওয়ার কথা ছিল। তখন এরা করছে কি, নুরুল হক নূরের দল যখন একটু পপুলার হইল, তাদের কিছু বেকার যুবক টুবক টোকাই টোকাই এদেরকে ওখানে শেল্টার দিয়েছে, অফিস করতে দিয়েছে। আবার এদের দলের মধ্যে ভাগাভাগি হয়ে গেছে, মারামারি কাটাকাটি কত কিছু। তারপরে হয়ে গেল তাদের এই জামান টাওয়ারে অফিস করতে দিল প্রথম নুরুল হক নূরের দল। তারপর নূরকে গেট আউট করে দিয়েছে, গলা ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। আম তারেকের সাথে মারামারি কাটাকাটি বহুত কিছু কাহিনী। আম তারেক এখন জামান টাওয়ারে তার দলের আমজনতার দল নাম দিছে। ওই যে ছিল সে মূলত পিনাকি ভট্টাচার্যের দালাল। পিনাকি ভট্টাচার্য লক্ষ লক্ষ টাকা দিয়েছে গরু কেনার জন্যে, মেজবানি খাওয়ার জন্যে। এগুলোর পুরা দায়িত্ব ছিল এই আম তারেকের। I know everything. তার সাথে আরও যারা যারা আছে জড়িত, তারা আমাকে সব বলেছে, দেখাইছে ভিডিও করে। ওকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রেম ধর্ম সেরা ধর্ম।